আগের ক্লাসে আমি ফরাসি বিপ্লবের সম্বন্ধে কিছু কথা বলেছিলাম, যেখানে তোমরা দেখেছিলে যে কিভাবে রাজা এবং পুরোহিতরা মিলে কৃষকদের ওপর থেকে চড়া দামে সুদ আদায় করত এবং পরবর্তীকালে কিভাবে কৃষকেরা সেই অন্যায়ের প্রতিবাদ করেছিল তা নিয়ে আজকে আলোচনা করব। টোটাল 100% লোকের মধ্যে রাজা আর পুরোহিত ছিল 2% আর বাকি 98% ছিল কৃষক। 1750 থেকে 1760-এর যদি কথা বলা হয়, ফ্রান্সের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। ফ্রান্স ব্রিটেনের সাথে যুদ্ধ হয়েছিল, যেটি 7 বছরের যুদ্ধ নামে পরিচিত। এর সাল ছিল 1756 থেকে 1763। ফ্রান্স ডুবে যায়। এই সময় 1774-এ ফ্রান্সের নতুন রাজা হন লুইস 16। 20 বছর বয়সে রাজা হন। সে সময় কিষাণ সরকারের খুব ক্লোজ ছিল। ফ্রান্সের কোনো এলাকায় যদি খাদ্য সমস্যা দেখা দিত, যেখানে তোমার খাদ্যের সুব্যবস্থা রয়েছে সেখান থেকে খাদ্য নিয়ে এসে যেখানে খাদ্যের অনাহার চলছে সেখানে পৌঁছে দেওয়া হতো। এর জন্য তৈরি হয়েছিল গ্রিন পুলিশ। এদের মূলত কাজ থাকতো ওই সব কাজগুলি ঠিকঠাক হচ্ছে কি না, ঠিকভাবে মাল পৌঁছাচ্ছে কি না, এইগুলোই দেখাশোনা করা। এই জন্য এবং পরিবহনের ক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি হতো তাদেরকে গ্রেপ্তার পর্যন্ত করা হতো। এটাই ছিল গ্রিন পুলিশের কাজ। 1774 সালে রবার্ট জা কালো কৃষি আইন বের করেন। আর গ্রেন মার্চেন্ট তিনি সবুজ শাকসবজি কিনে স্টোর করে রেখে দিতেন, সেগুলি কি পরে চড়া দামে বিক্রি করতেন। এর জন্য আনাজের দাম আরও বেড়ে গেল, খাবারের দাম বেড়ে গেল প্রচুর প্রচুরভাবে। এর ফলে এপ্রিল মে 1775 সালে যুদ্ধ শুরু হয়, যার নাম দেওয়া হয় the floor war. 1776 সালে আমেরিকা স্বাধীনতা মেলে। ফ্রান্স ও ব্রিটেনের মধ্যে শুরু হয় অ্যাংলো ফ্রেঞ্চ ওয়ার, যেটা সাল ছিল 1778 থেকে 1783। এর ফলে ফ্রান্সের ওপর আরও কর বেড়ে গেল, প্রায় 2 বিলিয়ন লিভারি। ওই সময় জনগণ একদম ফকির হয়ে যায়। আর অপরদিকে রাজা লুইস ভার্সেলসের একটি বড় দুর্গ মেরামতের জন্য ওখানে অনেক টাকা ইনভেস্ট করে। এই দেখে জনগণ ক্ষিপ্ত হয়ে যায়। এবার বলি টেনিস কোর্টের শপথ সম্পর্কে। ফরাসি বিপ্লবের সূচনা পর্বের অন্যতম প্রধান ঘটনা ছিল টেনিস কোর্টের শপথ। 1789 খ্রিস্টাব্দে 20শে জুন ফ্রান্সের জাতীয় সভায় প্রতিনিধিরা টেনিস কোর্টের মাঠে সমবেত হয়ে যে শপথ করেছিলেন তা টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। ফরাসি সম্রাট ষোড়শ লুই 1789 খ্রিস্টাব্দে জাতীয় সভার অধিবেশন আহ্বান করেন। এই অধিবেশনে তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা শ্রেণীবিভাগ ভোটদানের পরিবর্তে মাথাপিছু ভোটদানের অধিকার দাবি করেন। সম্রাট ষোড়শ লুই তৃতীয় শ্রেণীর দাবি নাকচ করেন। মিরাবুত, লাফায়েত ও আবে সিয়েসের নেতৃত্বে পাশের টেনিস কোর্টের মাঠে সমবেত হয়ে শপথ গ্রহণ করে। তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা টেনিস কোর্টের মাঠে শপথ নিয়েছিলেন যে ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান রচনা না করা পর্যন্ত তারা ওই স্থান ত্যাগ করবেন না। তাদের দাবি ছিল তৃতীয় শ্রেণীর সদস্যদের মাথাপিছু ভোটের দাবি মেনে নিতে হবে, আর দ্বিতীয় হচ্ছে তাদের একটি নতুন সংবিধান রচনা করার অধিকার দিতে হবে। এর ফলস্বরূপ কী হয়েছিল? টেনিস কোর্টের শপথের ফলে প্রথম দুই এস্টেট গুরুত্বহীন হয়ে পড়ে এবং ফরাসি জাতীয় নেতৃত্ব গ্রহণ করে তৃতীয় এস্টেটের প্রতিনিধিরা। তৃতীয় শ্রেণীর সদস্যদের মাথাপিছু ভোট ও নতুন সংবিধান রচনার দাবি সম্রাট ষোড়শ লুই শেষ পর্যন্ত মেনে নিতে বাধ্য হন এবং 27শে জুন পুনরায় জাতীয় সভায় অধিবেশন আহ্বান করেন। ফলে ফরাসি বিপ্লবের পথ সুগম হয়। অনেকেই মনে করেন এই শপথ গ্রহণের মাধ্যমেই ফরাসি বিপ্লবের সূচনা হয়েছিল। আজ এই পর্যন্ত। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ওই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।